এখন সমাজে কি টাকা দিয়ে সম্মান কেনা যায়? অর্থাৎ কার কত টাকা আছে বা অর্থ আছে তাই দেখেই মনে হয় সমাজ কোনো মানুষকে সম্মান করে। এটাই কিন্তু ট্রেন্ড হয়ে গেছে। একজন সৎ, মানে রুচিশীল এবং খুব ভালো মানুষ, কিন্তু সে আর্থিকভাবে দরিদ্র, তাকে কোনো অনুষ্ঠান বা পাড়ার কোনো কাজে কতটুকু সম্মান দিই আমরা? অথচ একজন অসৎ, দুর্নীতিগ্রস্ত একজন মানুষ, কর ফাঁকি দেয়, কালো টাকা ইনকাম, সেই মানুষটাকে দেখবেন সব জায়গায় মনে হচ্ছে সম্মান দিচ্ছে। অর্থাৎ অর্থটাই বোধহয় মান সম্মানের একমাত্র মাপকাঠি হয়ে গেছে। আপনার কি তাই মনে হয়? এটা কিভাবে আমাদের সমাজে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ছে সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনার কি মনে হয় না যে এখন গুণ বা যোগ্যতা সম্মান পাওয়ার মাপকাঠি নয়, এখন আর্থিক ক্ষমতা, তার সাথে আরেকটা জিনিস আছে রাজনৈতিক ক্ষমতা, এই দুটো যার আছে সেই মনে হয় সমাজে একমাত্র সম্মান পাওয়ার অধিকারী। যে মানুষটা, যে রাজনৈতিক নেতাটা আমার পাড়ার বা আমার এলাকার বা আপনার এলাকার, আমি জানি এই লোকটি টাকা চুরি করে, এই লোকটি এই এই দুর্নীতির সাথে যুক্ত, টাকা নিয়ে চাকরি দিয়েছে, হ্যান করেছে, যে দলেরই হোক তিনি, তাকে সামনে পেলে আত্মহারা হয়ে উঠি। তার সাথে একটা সেলফি তোলা মানে জীবনে একটা বিরাট সফলতা, অ্যাচিভমেন্ট ভাবি। তার সাথে মঞ্চে আমি পাশে বসেছিলাম কোনো একদিন, সেই ছবিটাকে আমি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ সমস্ত জায়গায় কতবার স্ট্যাটাস দিয়েছি, তার কোনো মানে নেই। তাকে প্রধান অতিথি করে নেওয়া, অথচ পাড়ার একজন সৎ, স্বচ্ছ, পরিশ্রমী একজন মানুষ, বহু গুণ আছে, কিন্তু তার আর্থিকভাবে সে পিছিয়ে, হয়তো একটা সাধারণ চাকুরি করে বা কোনো চাকুরি তিনি পাননি যোগ্যতা থাকা সত্ত্বেও, কিন্তু তার রুচি, তার গুণ, তার যোগ্যতা, তার মানসিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই। অথচ সেই মানুষটা কি আদৌ আমার পাড়ায়, আপনার পাড়ায় সম্মান পায়? সেই মানুষটিকে আমার পাড়ার কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি কখনো আমরা করেছি? সেই মানুষটিকে কোনো ভালো কাজে বড় আসন দিয়ে কোনো অনুষ্ঠানে, কোনো পাড়ার কোনো কিছুতে তাকে সভাপতি করে রাখা, প্রেস বা সম্পাদক করা বা কোনো বিশেষ পদ কোনো দিন দিয়েছি, ডেকেছি? না, এটা প্রায় নেই বললেই চলে। এখন শুধুমাত্র এই অর্থ দেখেই যে মানুষটার কাছ থেকে টাকা পাওয়া যাবে তাকেই বড় পদ, তাকেই সম্মান। অর্থাৎ সেই টাকার উৎস আমি জানি কালো টাকা, দুর্নীতি, অসৎ, তবুও তাকেই যেন আমরা বেশি সম্মান দিচ্ছি। এটা কিন্তু এখন একটা ট্রেন্ড হয়ে উঠেছে, বেশিরভাগ ক্ষেত্রেই এখন এটাই চলছে। অথচ আমরা ভুলে যাচ্ছি যে টাকা বা সম্পদ এটা একটা বাহ্যিক বাইরের বিষয়, এটা সৎ পথেও কেউ পেতে পারে, কেউ অসৎ পথেও পেতে পারে। সমস্ত পয়সাওয়ালা ধনী মানুষই অসৎ পথে ইনকাম করেছে, আয় করেছে, তা কিন্তু কখনোই নয়। আর সমস্ত অর্থ সম্পন্ন মানুষই যে অযোগ্য সেটাও কখনোই আমি বলিনি বা বলছিও না।
কিন্তু এই টাকা বা অর্থ এটা বাহ্যিক, এটা আজ আছে কাল নাও থাকতে পারে, এটা সৎ পথেও হতে পারে, অসৎ পথেও হতে পারে। কিন্তু একজন মানুষের চরিত্র, একজন মানুষের গুণ, একজন মানুষের সততা, এটা স্থায়ী, এটা তাকে অর্জন করতে হয়েছে। হট করে কেউ এসে আমাকে পাঁচ কোটি টাকা দিয়ে দিতে পারে, হট করে কেউ এসে আমার আমার মধ্যে কিছু গুণ জন্ম দিতে পারে না, আমার মধ্যে কিছু শিক্ষা দীক্ষা, কিছু নৈতিকতা আমাকে শিখিয়ে দিতে হট করে পরিবর্তন আনতে পারে না। একটা মানুষ রাতারাতি ধনী হতে পারে আর্থিকভাবে, একটা মানুষ তার গুণের দিক থেকে রাতারাতি কেন সারা জীবনেও তার চারিত্রিক মূল বৈশিষ্ট্যটাকে হয়তো বদলাতে পারে না। আর এই বিষয়টাই আমরা ভুলে যাচ্ছি। আমরা আমরা সমাজে যারা আছি, আমি, আপনি, আমরা প্রত্যেকেই হয়তো শুধুমাত্র অর্থের পেছনে যেমন আমরা ছুটছি, অর্থবান এবং ক্ষমতাশীল প্রভাবশালী মানুষকেই শুধুমাত্র গুরুত্ব দিচ্ছি। যেমন এর প্রভাবটা কিন্তু খুব খারাপ হচ্ছে, আমি সেটাই আসছি। এর প্রভাবে কী হচ্ছে, ধনী ব্যবসায়ী একজন অসৎ ব্যক্তি, তাকে আমরা যেমন প্রধান অতিথি করছি, ফুলের মালা দিয়ে বরণ করছি, সেটা আমি বললাম, কোনো কিছুর উদ্বোধনীতে ডাকছি, সমস্ত কিছুতে তাকে রাখছি। তার সাথে যদি সে একজন রাজনৈতিক নেতা হয় তাহলে তো কোনো কথা নই, সারা দিন তাকে গালমন্দ করব, কিন্তু সামনে পেলে তা আমি আহ্লাদে আটখানা হয়ে উঠব। এটাই আমার চরিত্র, আমাদের চরিত্র হয়ে উঠছে বেশিরভাগ মানুষেরই কিন্তু। আর যে মানুষটা হয়তো পাড়ায় একজন ঘুষখোর একজন অফিসার আছে আপনার পাড়ায়, আমি জানি এই লোকটা অমুক ডিপার্টমেন্টে চাকরি করে, আমি কোনো ডিপার্টমেন্টের নাম উল্লেখ করছি না, ঘুষখোর প্রচণ্ড, কিন্তু তিনি হয়তো পাড়ার একটা অনুষ্ঠানে পুজোয় একটু বেশি চাঁদা দেয়, তাকে আমরা চোখে হারাই। তাহলে এখানে আমাদের মূল্যটা কোথায় দাঁড়ালো? গুণের বদলে আমরা কিন্তু সেই অর্থকেই প্রাধান্য দিচ্ছি। এটা প্রাচীনকাল থেকেই চলে এসেছে, জানেন তো, এটা কিন্তু আজকে তৈরি হয়নি, এটা বরাবর বরাবর মানুষ বলে যে গুণের কদর আছে, যোগ্যতার কদর আছে। আমি বলি বর্তমান সমাজে এটা একেবারেই এটা একটা ভাঙা ক্যাসেট, ভাঙা রেকর্ড। কিছু ব্যতিক্রম থাকতেই পারে, বেশিরভাগ ক্ষেত্রেই এক আর্থিক ক্ষমতা আর এক রাজনৈতিক প্রভাব, এই দুটো থাকলে আমি যাই হই না কেন আমি একদম চকচকে, মানে একদম বাইশ ক্যারেট কেন চব্বিশ ক্যারেটে হলমার্কযুক্ত সোনা হয়ে যাব। এটাই হচ্ছে ব্যাপার। এই প্রভাবে কি হচ্ছে, এর প্রভাবে তরুণ প্রজন্ম কিন্তু শর্টকাট খুঁজছে। তারা দেখছে যে সৎ মানুষটার কেউ মূল্য দেয় না পাড়ায়, এর ভাষণ সবাই শোনে, কেউ মানে না, কিন্তু অ্যাকচুয়াল মূল্য পায় এই চোর মানুষটা, এই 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 পাড়ার এই রাজনৈতিক করা নেতা বা অমুক অফিসার, ঘুষখোর অফিসার, বা এই লোক এত লোকের অনিষ্ট করেছে কিন্তু প্রভাব আছে, টাকা আছে বলে একেই সবাই সম্মান করে। অর্থাৎ এদের মাথায় ঢুকে যাচ্ছে যে আমাকে যেন তেন প্রকারেণ ধনী হতে হবে, বড় লোক হতে হবে, বা রাজনীতির একজন নেতা হতে হবে। তাদের মধ্যে শর্টকাটে আয় করার, ইনকাম করার একটা প্রবণতা ঝুঁকে পড়ছে। এর জন্য দায়ী হচ্ছে আমরা। তারা অসৎ পথ বেছে নিচ্ছে খুব সহজেই, কারণ সমাজ তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সততা এটা বইয়ে পড়তে ভালো লাগে, গল্প শুনতে ভালো লাগে, বাস্তবে এই সততা আর গুণ এটা ভাঙিয়ে চারানা মূল্য পাওয়া যায় না। কথাটা শুনতে খারাপ লাগলে এটাও এটাই কিন্তু সত্যি। আর কি, এর ফলে দুর্নীতি বাড়ছে। আমাকে ওই পদ পেতে হবে, সমাজে মর্যাদা পেতে হবে, অর্থাৎ ধনী হতে হবে। আমি সাদা পথে না পারি কালো পথে টাকা ইনকাম করব। টেবিলের উপরে আমি যদি দশ হাজার টাকা বেতন পাই, টেবিলের নিচ দিয়ে আমাকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে হবে। এই প্রবণতাটা বাড়ছে, কারণ সবাই চায় নিজেকে একটা প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যেতে, এবং সেক্ষেত্রে কিন্তু দুর্নীতির পক্ষান্তরে এই সমাজ এটাকে প্রস্তুত দিচ্ছে। সমাজ বলতে কারা? আমি, আপনি, আরও পাঁচটা আপনার পাড়ার সমস্ত লোক মিলে। অর্থাৎ আমি আমার দায়িত্বকে অস্বীকার করতে পারছি না, আপনিও কিন্তু পারছেন না। তারপরে কি, সৎ মানুষ যারা প্রকৃতপক্ষে আছে তারা কি হচ্ছে, অবহেলিত হচ্ছে। গুণী মানুষের কিন্তু আর কদর নেই। যার যোগ্যতা আছে কিন্তু পয়সা নেই, বা সে কিন্তু যোগ্যতার সম্মান পায় না। রাজনৈতিক প্রভাব না থাকলে বা পয়সা না থাকলে যোগ্য মানুষের কোনো সম্মান এ সমাজ দিয়ে দেয়নি, এখন আরোই দিচ্ছে না। ফলে সমা সামাজিক অবক্ষয়টা একটা ভয়ঙ্কর আকার নিয়েছে। বন্দে ভারত বা বুলেট ট্রেনের স্পিডে অবক্ষয়টা ছুটে চলেছে। আমরা শুধুমাত্র যাত্রী হয়ে দেখছি যে কত দূর আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে বর্তমান সমাজের পরিস্থিতি। তাহলে আপনার কি মনে হয়, আর্থিক মানদণ্ডটাই সামাজিক সম্মান পরিচিতির একমাত্র মানদণ্ড? এটাই কি হয়ে উঠেছে? এটাই হওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।